জিবরাইল আসলো, আসার পরে আমার নবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল, তোমার বয়স কত? জিবরাইল ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স কত আমি জানি না, কিন্তু আমি যেদিন ভূমিষ্ঠ হইলাম, আল্লাহ পাক আমাকে যেদিন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে চতুর্থ আকাশের মধ্যে আমি একটা তারকা দেখলাম। ওই তারকাটা 70,000 বছর পর পর আকাশের মধ্যে উদিত হইত। 70,000 বছর পর্যন্ত আকাশের মধ্যে উদিত অবস্থায় থাকতো, আবার 70,000 বছর পর্যন্ত অস্তমিত থাকতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল ভূমিষ্ঠ হওয়ার পর থেকে এই পর্যন্ত এই তারকা 70,000 বার দেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তারকাটা দেখেছেন 70,000 বার। জোরে বলেন কয়বার? 70,000 বার ওই তারকা দেখেছেন। ওই তারকাটা 70,000 বছর পর্যন্ত উদিত থাকতো, আবার 70,000 বছর পর্যন্ত অস্ত থাকতো। এবার চিন্তা করেন, ওই তারকাটা জিবরাইল কত হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বার দেখেছেন। আমার নবী বলেন, জিবরাইল রে, যেই তারকা 70,000 বছর পর্যন্ত উদিত থাকতো, যেই তারকা 70,000 বছর পর্যন্ত অস্তমিত থাকতো, যেই তারকা তুমি জিবরাইল এই পর্যন্ত 70,000 বার দেখেছো, ওই তারকা আর কেউ ছিল না, ওই তারকা ছিলাম আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আমার আপনার নবী ছিলেন ওই তারকা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে ওই তারকার বেশে আমার নবীকে কোটি কোটি বছর রেখেছিলেন, আবার ময়ূরের বেশে রেখেছিলেন কোটি কোটি বছর। তারপরে আমার আল্লাহ আমার আপনার নবীকে প্রধানত তিনটা সুরত দিলেন। একটা সুরতের নাম হচ্ছে সুরতে হাক্কি, আর একটা সুরতের নাম হচ্ছে সুরতে মালাইকি, আর একটা সুরতের নাম হচ্ছে সুরতে বাশারি। সুরতে হাক্কি এমন একটা সুরত, যেই সুরত আল্লাহ রব্বুল আলামিন ছাড়া, আমার আপনার নবী ছাড়া আর কেউ দেখে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবীর তিনটা সুরতের মধ্যে সুরতে হাক্কি আল্লাহ এবং আল্লাহর রসুল ছাড়া কেউ জানে না। সুরতে মালাইকি আল্লাহর হাবিব যখন মেরাজের রজনীতে গেলেন, ফেরেশতাদের সম্মেলনে যখন গেলেন, ওই সময় আমার আপনার হাবিবে যেই সুরতটা ছিল, এটা ছিল মালাইকার সুরত। আর আল্লাহর হাবিব 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় মা আমিনার রেহেম মোবারক থেকে সমগ্র দুনিয়া আলোকিত করে যেই দিন পৃথিবীর জমিনের মধ্যে আসেন, ওই সুরতটা হচ্ছে বাশারিয়তের সুরত, মানবের সুরত, মানুষের সুরত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে সৃষ্টি করেছেন। বিশ্বাস হয় কি হয় না? কথা বলেন। এবার আসেন আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কখন থেকে নবী হয়েছেন? আমার আপনার নবী জানায় দেন, ওয়া কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। যখন আমার আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাটির খামির তৈরি করে নাই, তখন থেকে আমি আল্লাহর দরবারে নবুয়ত প্রাপ্ত নবী হিসাবে ছিলাম। আল্লাহু আকবার। তখন থেকে আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর জন্য যখন নিয়ত করলেন, সর্বপ্রথম পাঠিয়ে দিলেন হযরতে আজরাইল, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যাও দুনিয়ার মধ্যে জমিন থেকে মাটি নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন জমিনের মধ্যে, মাটি নেওয়ার জন্য যখন হাত বাড়ায় দিবেন, মাটি কান্না করে বলতেছে, জিবরাইল, আমার উপর তুমি অনুগ্রহ করো, দয়া করো, আমাকে তুমি নিও না। মাটির কান্নায় তিনি গলে পড়ে গেলেন, দরদ লেগে গেল, মাটি নিতে পারলেন না, আমার আল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন মাটি নেওয়ার জন্য। আসলেন, মাটির কান্না শুনে অন্তর গলে গেল, মাটি নিতে পারলেন না, পাঠাইলেন মিকাইলকে। মিকাইল আসিয়া যখন মাটি নেওয়ার জন্য হাত বাড়াইল, মাটিও কান্না করে দিল, কিন্তু মাটি নিতে পারেন নাই। এবার আমার আল্লাহ পাঠাইলেন যে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যেই মালাকুল মাউত সমস্ত পৃথিবীর মানুষের জান কবজ করবে। শুধু তাই নয়, একদিন মালাকুল মাউত তার নিজের জান নিজেই কবজ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত মাখলুকাত যাদের প্রাণ আছে সবার জান কবজ করবে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাঠাইলেন মাটি আনার জন্য। গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন জমিনের মধ্যে মাটি আনার জন্য। মাটি ডাক দিয়ে বলল, ও আজরাইল, আমার উপর তুমি অনুগ্রহ করো, দয়া করো, আমাকে তুমি ছিনায় নিও না। এবার আজরাইল ডাক দিয়া বলতেছে, এ দুনিয়ার মাটি, এ দুনিয়ার মাটি রে, তোমার কান্না, তোমার মায়াকে আমি একটা পাল্লায় রাখবো, আর আমার রবের হুকুমকে আমি একটা পাল্লায় রাখবো। রাখার পরে যেটার ওজন সবচেয়ে বেশি হবে আমি এটাই ডিসাইড করব। এবার একটা পাল্লায় মাটির কান্নার ওজন রাখলেন একটা পাল্লার মধ্যে, আর আমার আল্লাহর অর্ডারকে একটা পাল্লার মধ্যে রাখলেন। তারপরে মাটিকে জানাই দিলেন, এরে মাটি রে, তোমার কান্না এক পাল্লার মধ্যে রাখলাম, আর আমার আল্লাহর অর্ডার আমি এক পাল্লার মধ্যে রাখলাম। আমার আল্লাহর অর্ডারের ওজন আমার কাছে হাজার হাজার কোটি কোটি লক্ষ গুণ বেশি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তারপরে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে যখন মাটির মধ্যে হাত দিলেন, এক মুষ্টি মাটি যখন নিলেন, কিতাবের মধ্যে আসে এক মুষ্টি মাটির মধ্যে কমসে কম একেবারে 40 মণ মাটি নিয়ে আসছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই মাটি নিয়ে আমার আল্লাহর দরবারে চলে গেলেন। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর কাজ শুরু করে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহর কাজ যখন সম্পন্ন হয়ে যায়, এবার আমার আল্লাহ রব্বুল আলামিন আদমের রুহু কলবের মধ্যে দিয়ে দিলেন, ভিতরে দিয়ে দিলেন। আদমের রুহু দেওয়ার পরে রুহু ভিতরে যায়, আবার চলে আসে, আবার পাঠায়, আবার চলে আসে, আবার দেন, আবার চলে আসে। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, এ আদমের রুহু, ভিতরে যাও, আবার কেন চলে আসো? আদমের রুহু ডাক দিয়া বলে, ভিতরে অন্ধকার, এই জন্য আমি থাকতে পারবো না, অন্ধকারে আমি থাকতে পারবো না। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন আদমের পেশানির মধ্যে, পৃষ্ঠের মধ্যে আমার নবীর নূরে মুহাম্মদী ঢুকাইয়া দিয়েছে। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠের মধ্যে আমার আপনার নবীর নূরে মুহাম্মদী যখন ঢুকায় দিলেন, এবার বললেন, রুহু যাও প্রবেশ করো। এবার ঢুকছে, আর বাহির হয় না। মারহাবা বলেন, আর বাহির হয় না। এবার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রুহু দেওয়ার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে লাইন ধরায় দিলেন। আদম জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, আমার পিছনে সমস্ত ফেরেশতাদেরকে কেন লাইন ধরায় দিলা? বলে, তোমার মধ্যে আমি আল্লাহ তোমার পৃষ্ঠের মধ্যে নূরে মুহাম্মদী দিয়েছি, এই জন্য আমি তাদেরকে লাইন ধরাইছি সংবর্ধনা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ওগো রব্বুল আলামিন, পৃষ্ঠের মধ্যে থাকলে নূরে মুহাম্মদী আমি দেখতে পারবো না, আমার সামনে এনে দাও, আর তারাও যেন আমার সামনে চলে আসে। এবার আদমের দোয়া কবুল করিয়া আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নূরে মুহাম্মদী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের মধ্যে, পেশানির মধ্যে নিয়ে আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবীর নূর মুবারক স্থানান্তরিত হতে হতে নবীর বাবা আব্দুল্লাহ পর্যন্ত আসছে। আল্লাহু আকবার। আমার আপনার নবী দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ঈদে মিলাদুন্নবীর মাহফিল আমার আল্লাহ সর্বপ্রথম আলমে আরওয়াহের মধ্যে, রুহানি জগতের মধ্যে করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম নবী থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীগণ পৃথিবীর জমিনের মধ্যে পয়গাম নিয়ে আসছে, যত নবীগণ পৃথিবীর জমিনের মধ্যে আসছে, সমস্ত নবীগণদেরকে নিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন আলমে আরওয়াহের মধ্যে মাহফিল করেছেন আর বলেছেন, আমার বন্ধু পৃথিবীর জমিনে শেষ জমানায় যাবে, তোমরা যতজন পৃথিবীর জমিনের মধ্যে নবী হিসাবে যাইবা, আমার বন্ধুর আগমনের সুসংবাদ, আমার নবীর মিলাদুন নবীর আলোচনা করে আসবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবীর ঈদে মিলাদুন নবীর আলোচনা করার জন্য সমস্ত নবীগণদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন অর্ডার দিয়েছেন, সবাই আসছেন পৃথিবীর জমিনের মধ্যে, ইসলাম ধর্ম প্রচার করেছেন। আর আমার আপনার নবী আখিরি জমানার পয়গাম্বর পৃথিবীর জমিনের মধ্যে আসবেন, এটার আগমনের সুসংবাদ আল্লাহর হাবিবের মিলাদুন নবী আদায় করেছে। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নূরে মুহাম্মদী স্থানান্তরিত হতে হইতে আমার আপনার নবী বলেন, যখন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় প্লাবন হয়েছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পেশানির মধ্যে, তখন আমিও প্লাবনের সময় ওনার ওই নৌকার মধ্যে আরোহণ করেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হয়, ওই সময় আমার আপনার নবী বলেন, আমি তখন ইব্রাহিম নবীর পেশানির মধ্যে ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বালক ছিলেন, আমার নবীর নূরে মুহাম্মদী যখন ঝলমল করতেছে, বিশ্ব সুন্দরী রাজার সন্তান কন্যা হযরতে সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নয়, দুই দিন নয়, 40 রাত্র স্বপ্ন দেখলেন হযরতে ইব্রাহিম নবীকে। আল্লাহু আকবার বলেন। বান্ধবীদেরকে জানাই দিলেন, এরে আমার বান্ধবীরা, আমার মনের মানুষকে আমি একদিন নয়, দুই দিন নয়, 40টা রাত আমি স্বপ্নে দেখলাম। আমি দেখলাম তার কপালের মধ্যে লেখা মুহাম্মদ। আল্লাহু আকবার। তার কপালের মধ্যে লেখা নূরে মুহাম্মদী। আর জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি? ডাক দিয়া বলে, আমার নাম হচ্ছে হযরত ইব্রাহিম, আমার নাম হচ্ছে ইব্রাহিম। ছেলেদের লাইন ধরাই দিলেন। রাজা বাদশাহ, মন্ত্রী মিনিস্টারের ছেলেরা।